আপনারা দেখছেন নগর টিভি।
নবীনগরে চুরি সন্দেহে গণপিটুনিতে নিহত এক, চারজন আটক। মোহাম্মদ রেজাউল হক রহমতের তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় চুরি সন্দেহে গণপিটুনিতে শাহেদ আলী ৬০ নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার ২১ ডিসেম্বর ভোরে নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়নের কোনাউর গ্রামের ২১ নম্বর ওয়ার্ডে এ ঘটনা ঘটে। নিহত শাহেদ আলী মৃত বিল্লাত আলীর ছেলে। তার বাড়ি নবীনগর উপজেলার ভোলাচং এলাকার মধ্যপাড়ায়। স্থায়ী ঠিকানা বিদ্যাকুটি ইউনিয়নের সেমন্তগড়। তিনি বর্তমানে নবীনগর পৌর শহরের পশ্চিমপাড়ায় ভাড়াটিয়া হিসেবে বসবাস করতেন। স্থানীয় সূত্রে জানা যায়, ভোরে শাহেদ আলী একটি বাড়িতে চুরি করার পর পাশের আরেকটি বাড়িতে সিঁদ কেটে প্রবেশের চেষ্টা করেন। এ সময় বাড়ির লোকজন টের পেয়ে চিৎকার করলে আশপাশের লোকজন জড়ো হয়ে তাকে ধরে ফেলে। অভিযোগ রয়েছে, এক পর্যায়ে এলাকাবাসী তাকে গণপিটুনি দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে ইকবাল মাস্টারের বাড়ির সামনে ইটের সলিংয়ের উপর তার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে নবীনগর থানা পুলিশ সকাল ৯টার দিকে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। এলাকাবাসীর দাবি, নিহত ব্যক্তি এর আগেও দুইটি বাড়িতে চুরি করেন এবং তৃতীয় বাড়িতে চুরির চেষ্টা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন। নবীনগর থানার officer in charge OC Rafiqul Islam জানান,
তা সকালে সংবাদ প্রাপ্ত হয়ে আমরা খুব দ্রুত ঘটনাস্থলে পৌঁছি। ঘটনাস্থলে পৌঁছে আমরা কথিত চোরের মৃতদেহ উদ্ধার করে আমরা সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করি। চোরের বা ডিসিজডের শরীরে আঘাতের চিহ্ন ছিল। আমরা প্রাথমিকভাবে জানতে পারছি সে মৃত ভিকটিম এক বাড়িতে চুরি করছে, আরেক বাড়িতে চুরি করতে সিঁদ কেটে চুরি করে ভিতরে ঢুকছিল। ঢুকে ঘরের লোকজন সজাগ হয়ে গেলে চিল্লাপাল্লা করে, তখন এলাকার লোকজন তাকে গণপিটুনি দেয়। আমরা এই বিষয়ে প্রাথমিকভাবে চারজনকে আটক করছি। প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদে তারা এই ঘটনায় জড়িত বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ভিকটিমের স্বজনরা অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিই।
তার পরিচয় কি শনাক্ত হয়েছে?
হ্যাঁ, সঠিক, প্রাথমিকভাবে আমরা একটা পরিচয় পাইছি, আমরা আরো বিস্তারিত জানার চেষ্টা করছি।
এই ঘটনায় কি কোনো মামলা বা
এখন পর্যন্ত মামলা হয় নাই। আমরা এই ঘটনায় চারজনকে আটক করছি।
কোন জায়গার ঘটনা এটা?
ঘটনা উত্তর কাইতলা।
ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।